ত্রাণ বিতরণ কার্যক্রমের চতুর্থ দিনে আমরা যেহেতু পূর্ব থেকে ঘোষণা দিয়েছিলাম যে বৃহস্পতিবার দুপুর পর আমরা ইনশাআল্লাহ আমাদের ত্রাণের সামগ্রী নিয়ে ফেনী, কুমিল্লা এবং লক্ষ্মীপুর সহ ওই অঞ্চলগুলোতে আমরা বের হব। তো সেই লক্ষ্যে খুব অল্প সময়ের মধ্যে আমাদের সাধারণ জনগণের বন্যার্তদের পাশে দাঁড়াবার যে আন্তরিকতা, তারই পরিপ্রেক্ষিতে আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের প্রস্তুতি সম্পন্ন করেছি। আশা করছি আমরা যদি বলি যে 80% কাজ সম্পন্ন হয়েছে, তাহলে হয়তো ভুল হবে না। আমরা আজকে আমাদের কার্যক্রমের সর্বশেষ অবস্থাটা আপনাদের কাছে তুলে ধরার জন্য, দোয়া নেওয়ার জন্য মূলত আজকের এই সংক্ষিপ্ত লাইভ করছি। আমরা একটু আপনাদেরকে দেখাই যে আমাদের পেছনে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক স্বেচ্ছাসেবক বৃন্দ, যারা ছাত্র ভাইয়েরা, কর্মজীবী, ব্যবসায়ী, তারা আজকে আমাদের এখানে এসেছেন ত্রাণের প্যাকেটগুলো প্রস্তুত করে দেওয়ার জন্য, স্বেচ্ছাশ্রম দিতে। তো সেজন্য আমরা দেখছি যে আমরা এখানে আমরা বলেছিলাম যে 500 প্যাকেটে আমরা 5 কেজি করে চাউল দিব। আমরা দেখতে পাচ্ছি, ভাইয়া একটু যদি দেখাও, যে আমাদের এখানে আমরা 5 কেজি করে প্যাকেট করেছি এবং আমাদের বস্তাজাত করা হচ্ছে, আমাদের স্বেচ্ছাসেবক বৃন্দ এটি করছেন। আমরা একটু সামনের দিকে আসতে চাই। আমরা দীর্ঘ একটা বারান্দা বেছে নিয়েছি যাতে এই বারান্দাতে আমরা খুব সুন্দর করে কাজ করতে পারি। তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখানে প্রথমে 5 কেজি প্যাকেট প্যাকেট করে গুড় এখানে আমরা প্যাকেটে সংযোজন করে দিচ্ছি। আমাদের ইয়াংদের সাথে আমরা একটু কথা বলতে চাই।
না, খুব একটা রিপোর্টের পার্থক্য নাই প্যাথোলজি। হ্যাঁ
আমাদের ছোট ভাই, তুমি আসো দেখি। আজকে তোমরা এখানে কাজ করতে এসেছো, তোমাদের ছোট্ট একটু অনুভূতি জানতে চাই, কেমন লাগছে তোমাদের এখানে কাজ করতে এসে?
তুমি যাও, গ্যাস্ট্রো লিভার একটা ডাক্তারের টিকিট করে দেবো না।
আলহামদুলিল্লাহ, আমাদের খুব ভালো লাগছে। আমরা এই কাজ করে খুব আনন্দিত।
মাশাআল্লাহ, আল্লাহ বরকত দেন।
হ্যালো, হ্যাঁ
আমাদের এই ছোট ছোট ছাত্র তারা এসেছে এই কাজগুলো করতে। আমরা এখানে আপনাদের একটু দেখাই যে আমাদের এখানে 500 প্যাকেট চিড়াও প্রস্তুত করে নিয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা, ওই যে তুমি গ্যাস্ট্রো লিভার তোমার ডাক্তার দেখাই দিচ্ছি, ঠিক আছে? হ্যালো,
1 কেজি করে এখানে চিড়া রয়েছে। আমরা চিড়াগুলো প্রতি বস্তায় একটু একটু করে দিয়ে দিচ্ছি।
তুমি রাজশাহীতে আমি খোঁজ নিচ্ছি পপুলারে ভালো কে আছে গ্যাস্ট্রো লিভারে। হ্যাঁ, তারপর
আমাদের চিড়া দেওয়ার জন্য যে ভাই রয়েছে একটু তার সঙ্গে ছোট করে কথা বলে নেই।
চিরা চিরা না না, রাজশাহী যাও, বুঝো নাই?
আমাদের স্নেহের মেহমান, কেমন লাগছে আজকে এখানে কাজ করতে এসে?
অনেক ভালো লাগছে। আমরা আমাদের জায়গা থেকে যে বন্যার্তদের পাশে কাজ করতে পারছি, এই জন্য আমরা আনন্দিত।
রাজশাহীতে, রাজশাহী পপুলারে তোমার সিরিয়ালের ব্যবস্থা করে দিচ্ছি। চিরা চিরা চিরা।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহ বরকত দেন। আমাদের আরেক ভাই, আমরা এখানে প্রতি প্যাকেটে 500 গ্রাম করে খেজুর আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তুমি ফুরফুরা শরীফে চলে আসো।
মানসম্মত এবং বেশ অত্যন্ত ভালো মানের খেজুর। আমাদের প্রত্যেক প্যাকেটে হাফ কেজি করে খেজুর চলে যাচ্ছে ইনশাআল্লাহ। আমাদের এখানে দায়িত্ব পালন করছেন একজন ইমাম সাহেব হুজুর এবং সামাজিক ব্যক্তিত্ব। আমরা ছোট্ট একটা মন্তব্য তার কাছ থেকে নেই। আজকে আপনি এখানে কাজ করতে এসে আপনার অনুভূতিটা একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে বন্যার্থীদের পাশে।
দিতে পেরে সকলকেই, সকলের কাছে আমার আশা থাকবে যেন আমরা সকলেই সকলের জায়গা থেকে বন্যার্তদের পাশে দাঁড়াইতে পারবো।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আমরা এখানে দেখছি যে আমরা প্রায় 2500।
নিজের কাছে খুব আনন্দিত লাগছে, খুব ভালো লাগতেছে। আমি চাই যাতে সবাই যাতে এইভাবে এগিয়ে আসে, তাহলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারাও এই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এটা বুঝতে পারবে না যে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, কারণ আমাদের পাশে আমি নাই আর ভাই আমার পাশে আছে।
আপনি খানকায় আসলে চলে আসেন যদি সুযোগ থাকে।
আমি সবার কাছে এতটুকু বলি যে সবাই যাতে আমরা এগিয়ে আসি, এ বলে শেষ করছি।
এখানে এলাহি কাণ্ড কারখানা চলছে।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখানে একটু দেখাতে চাই যে আমরা প্রতিটি ত্রাণের ব্যাগে হাফ কেজি করে মসুরের ডাউল আমরা এখানে দিয়ে দিচ্ছি।
এই শ্যাম দে।
তো আমরা এভাবেই ব্যাগগুলো সাজাচ্ছি। পাশাপাশি আপনারা এখানে আমরা এখানে দিয়ে দিচ্ছি। ভাইয়া একটু আমাদের পানিটা দেখাও। আমরা প্রতিবারের ন্যায় এবারও 4 লিটার করে পানি আমরা সংযোজন করছি। তবে পানিগুলো আমরা বস্তাজাত করছি না, এগুলো আমরা আমাদের বন্যার্ত ভাইদের হাতে সেগুলো তুলে দিব, যেন তারা তাদের প্রয়োজনে খাবার এবং অন্য কাজে ব্যবহার করতে পারেন। আমরা দেখছি যে আমাদের এক ভাই যার এই চানাচুরের ফ্যাক্টরি রয়েছে, তিনি নিজ আগ্রহে আমাদেরকে প্রত্যেক প্যাকেটে একটি করে চানাচুরের প্যাকেট সংযোজনের জন্য তিনি বন্যার্তদের এই দুর্দশার মধ্যেও একটু যেন মুড়ির সাথে চানাচুর মিশিয়ে যেন তারা খেতে পারেন, সেজন্য তিনি আমাদেরকে 500 প্যাকেট চানাচুর উপহার হিসেবে দিয়েছেন। আমরা প্রত্যেক ব্যাগে একটি করে চানাচুরও সংযোজন করছি। আমরা দেখতে পাচ্ছি যে বন্যার্ত সময় যখন আমরা রান্নাবাড়া করতে যাব, তো সাধারণত দিয়াশলাই যদি আমরা দিই তাহলে অনেক সময় আর্দ্রতার কারণে সেটি নরম হয়ে যেতে পারে, ভিজে যেতে পারে, এটা কাজের অনুপযোগী হয়ে যেতে পারে। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ম্যাসলাইট দিই, যাতে করে এটি আর আর্দ্রতা বা অন্য কোনো। আমরা দেখতে পাচ্ছি যে এখানে টোস্ট বিস্কুটের একটি করে প্যাকেট আমরা প্রত্যেক ব্যাগে স্থাপন করছি, সংযোজন করছি, যাতে করে শুকনো খাবারের পরিমাণ কমিয়ে দেওয়া হিসেবে আমরা এটি দিয়ে দিচ্ছি। আমরা যদি দেখি তাহলে আমাদের সবশেষ আইটেম হিসেবে এখানে আমরা হাফ কেজি করে লবণও প্রত্যেক ব্যাগে আমরা সংযুক্ত করে দিচ্ছি, আমরা যাতে করে তাদের একটু ডাউল এবং চাউল সহ লবণ এবং তেল যেহেতু রয়েছে, ভারী মানের কোনো ব্যবস্থাপনা না থাকলেও অন্তত যেন তারা বাড়িতে চাউল ডাউল দিয়ে একটু খিচুড়ি বা সামান্য একটু রান্না বাড়া করে পরিবারের সদস্যদেরকে নিয়ে একটু খাদ্য গ্রহণ করতে পারেন, সেজন্য আমরা এখানে লবণটাও সংযোজন করছি। আমরা এছাড়াও প্রাথমিক অল্প কিছু শিশু খাদ্য রয়েছে দরকার তাদেরকে সার্ভ করতে। আর আমাদের সাথে রয়েছে প্রয়োজনীয় বেশ কিছু ওষুধ সামগ্রী, সাধারণ সর্দি কাশি সহ সাধারণ রোগে যেগুলো ওষুধ আমরা দিয়ে যাই। আমাদের সঙ্গে একজন ডক্টরও থাকবেন, MBBS না হলেও তিনি প্রশিক্ষিত এবং অভিজ্ঞ প্যারামেডিক্যাল একজন ডক্টর থাকবেন। তিনি প্রয়োজনীয় সংখ্যক সাধারণ চিকিৎসাগুলো দিতে পারবেন। আমরা তার কাছ থেকে বন্যার্তকালীন সময়ে আমাদের ত্রাণ বিতরণের ফাঁকে ফাঁকে এই সুবিধাটাও আমরা নিতে পারবো ইনশাআল্লাহ। এবার যদি আপনাদেরকে একটু দেখাই, মেশিনের মাধ্যমে ব্যাগগুলোকে সেলাই করা হচ্ছে। তো এই কাজে আমাদের অঞ্চলের মধ্যে আমাদের আজকে 500 বস্তা কমপ্লিট করার পরে সেলাই সহ আমরা এখানে রেখে দেব। ঠিক আগামীকাল দুপুরের পরে আমাদের কাভার্ড ভ্যান এলে প্রত্যেকটি ব্যাগ আমরা কাভার্ড ভ্যানে তুলে বন্যার্ত এলাকায় আস্তে আস্তে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবশেষ যেটি বলতে চাই, মাত্র আজকে 3 থেকে 4 দিনের একটা ছোট্ট ব্যবধানে জনগণ যে ভালোবাসা প্রদর্শন করেছে, এটি আসলে একটি অনন্য নজির স্থাপন করেছে। গতকালকে লাইভেও বলেছিলাম, 2024-কে মানুষ যে অনেকগুলো কারণে মনে রাখবে, তার একটি হলো মানবতার পাশে দাঁড়ানোর যে অনুভূতি। তো আমরা কাজ শুরু যখন করি তখন আমাদের হাতে সামান্য একটি টাকাও ছিল না এই ফান্ডে ব্যয় করার মতন। আমাদের একটা টার্গেট ছিল যে প্রায় 7 থেকে 8 লক্ষ টাকার একটি প্রজেক্ট আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সাহস নিয়ে শুরু করার তৌফিক দিয়েছেন, গুটি গুটি করে আমাদেরকে আল্লাহ তাআলা এগিয়ে যাওয়ারও তৌফিক দিয়েছেন। এখনও আমাদের সাহস নিয়ে শুরু করার আর্থিক কিছু সামান্য সংকট রয়েছে। যারা আজকে লাইভ দেখছেন তারা অতীত দিনগুলোতে যেরকম আমাদেরকে অ্যাকাউন্টে নগদ এবং বিকাশের মাধ্যমে সেলফিনে অনেকে বিভিন্নভাবে সহযোগিতা পাঠিয়েছেন। আমাদের এই ত্রাণ কার্যক্রম আমরা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার ভিত্তিতেও হয়তো কিছু জিনিস বা কিছু অর্থ কিছু পাইকারি দোকানে আমাদেরকে একটু বাকি রেখে দিতে হবে। আশা করছি যে আমরা ইনশাআল্লাহ ত্রাণ কার্যক্রম পরিচালনার সাথে সাথেই আমাদের সহযোগী ভাই বোনেরা তাদের সহযোগিতা প্রেরণের মাধ্যমে আমরা সেই বাকিগুলো পরিশোধ করে দিব। সর্বোপরি আজকে এই পর্যন্ত আমরা আপনাদের কাছে জানিয়ে রাখছি, আগামীকালকের কার্যকলাপগুলো ইনশাআল্লাহ আপনাদের কাছে তুলে ধরব এবং সফরের পুরো বিষয়গুলো সম্ভব হলে সেখানে নেটওয়ার্ক যথাযথভাবে আমরা পেলে বিভিন্ন ছোট্ট ছোট্ট লাইভে আপনাদেরকে আমাদের কাজের অগ্রগতি বিষয়ে আপডেট দিব ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাচ্ছি, বিশেষ করে ত্রাণ যাদেরকে দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, বন্যা দুর্গত এলাকার মানুষদের দুর্দশার জন্য আমাদের প্রচেষ্টা যেমন অব্যাহত রয়েছে, দোয়াটিও প্রত্যেক নামাজের পরে তাদের জন্য অব্যাহত থাকা অত্যন্ত জরুরি। আমরা তাদেরকে দোয়ায় শরিক রাখি। আমরা চেষ্টা করে যাচ্ছি আল্লাহ তাআলা যেন শতভাগ আমানতদারিতার সাথে আপনাদের ভালোবাসা এবং সহযোগিতাগুলো পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন। আমরা যেন সুস্থ থাকি, রাস্তা যেন নিরাপদ হয়, সামগ্রিকভাবে দুর্গম এলাকাগুলোতে অধিক প্রয়োজন যাদের তাদের কাছে যেন ত্রাণগুলো পৌঁছে দিতে পারি, সে লক্ষ্যে আপনাদের কাছে দোয়া চেয়ে আজকের এই সংক্ষিপ্ত লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।